আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Sakib's Story Lounge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি সাকিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য পড়ছি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প সহচরী। আমি নিয়মিতভাবে আপনাদের জন্য গল্প দিয়ে যাচ্ছি। আশা করছি আমার সব গল্পগুলি আপনাদের ভালো লাগবে। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক করবেন and don't forget to subscribe. দুপুর পুরে বিকেল হয়েছে আলিপুরে। ফোন বাজছে। জানালাবদ্ধ ঘরে সোফায় মাথা হেলা দিয়ে আছে সায়নী। ফোনটা তুলছে না। ও জানে এটা ঘোস্ট কল। কী করে বুঝলো? ভুতুড়ে ফোনের রিংটোন তো আলাদা হয় না। তাহলে কি নির্দিষ্ট একটা সময়ে ফোনটা আসে? তাও নয়। তবু সায়নী নিশ্চিত এটা সেই ঘোস্ট কল। বেশ কিছুদিন হলো বাড়িতে এই উপদ্রবটা শুরু হয়েছে। সায়নী ফোনটা ধরে হ্যালো বলার সঙ্গে সঙ্গে ও প্রান্ত থেকে নামিয়ে রাখে। মায়ের ক্ষেত্রেও ঘটে তাই। সায়নী মাকে বলে, কে বলো তো? কেউ একটা হবে। মানুষের যে কত রকম খেয়াল। নির্লিপ্ত মুখে উত্তর দেন মা। সায়নী বুদ্ধি দিয়েছিল ফোনে সিএল I connection করলে হয় না, নম্বরটা ধরা যাবে, লাভ হবে না। এই ধরনের ফোন যারা করে আটঘাট বেঁধেই করে। একটু থেমে মা বলেন, ছেড়ে দে, অত গুরুত্ব দেওয়ার কিছু নেই, একটা সময় আপনি বন্ধ হয়ে যাবে। মা ভীষণ কুল, সে যেন সিচুয়েশনটাই মাথা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করেন। একেই বোধহয় বলে ম্যাচিউরিটি। সায়নী এতটা পারে না। একটা সময় ধৈর্যের বাঁধ ভাঙে। আজ যেমন কলেজে বাঁধটা চুরমার হয়ে গেল। ফোনের আওয়াজ থেমে যায়। সায়নী একবার ভাবে রিসিভারটা নামিয়ে রাখবে, কারণ ফোন না করলে খানিক বাদেই আসে কল। এরকম বার কয়েক এসে এক সময় থেমে যায়। আবার হয়তো দু চার দিন পরে এলো। সায়নী বাইরে থাকলে মাকে নির্ঘাত অনেকবার ফোনটা রিসিভ করতে হয়। পরে সে কোনো বিরক্তি প্রকাশ বা আলোচনা করেন না মা। রিসিভার নামিয়ে রাখতে গিয়েও পিছিয়ে আসে সায়নী। পরখ করবে তার ধারণা ঠিক কিনা। কি করে জানি বুঝতে পারে এটাই সেই কল। আজ যদি আবার আসে ফোনটা, খুব করে লোকটাকে দু চার কথা শুনিয়ে দিবে সায়নী। অভদ্র লোকটা নিশ্চয়ই জানে এ বাড়িতে শুধু দুজন মহিলাই থাকে, তাই এত সাহস। এমনিতেই সায়নী আজ জীবনের চরম বাঁকের সামনে দাঁড়িয়ে, তার মাঝে এসব ছ্যাবলামি অসহ্য। নিজের ভাবনায় সামান্য হোঁচট খায় সায়নী। আমি কেন ধরেই নিচ্ছি যে ফোন করে সে একজন পুরুষ, মহিলাও হতে পারে। অনর্বের আচরণ কি আমায় শেষমেশ পুরুষ বিদ্বেষী করে দিল, আড়ষ্ট করে দিল চেতনার অর্ধাংশ?
দুহাতে চুলে আঙ্গুল চালিয়ে সোজা হয়ে বসে সায়নী। না, এত সহজে দুর্বল হয়ে পড়লে চলবে না। অনর্বর সাধ্য নেই সায়নীর ক্যারেক্টারে প্যাটার্ন চেঞ্জ করে দেয়। সত্যি বলতে কি, মাও তো বলতে গেলে বাবার ভালোবাসার সহচর্য থেকে বঞ্চিত। কই মায়ের এক্সপ্রেশনে সেসবের তো কোনো ছাপ নেই। পুরুষ মাত্রই খারাপ, এরকম কোনো অভিযোগ করেন না মা। বরং সায়নী যেদিন প্রথম অর্ণবকে বাড়ি নিয়ে এসেছিল, ভয়ে ভয়ে ছিল খুব। কি জানি মাকে কিভাবে রিয়েক্ট করবেন, হয়তো বাবার প্রাপ্য শ্লেষ রাগ সব অনর্বর উপর এসে পড়বে। অবচেতনে এমনই একটা আশঙ্কায় অল্প বয়স থেকেই ভুগত সায়নী। তাই হয়তো সিরিয়াস অ্যাফেয়ারে জড়াতে সময় নিয়েছিল। দু চারটে ক্যাজুয়াল ছেলে বন্ধু ছিল তার, অত্যন্ত মাপ করে তাদের সঙ্গে মিশেছে। বাড়িতে কখনোই আনেনি। অর্ণবকে আনতেই হবে, ওকেই লাইফ পার্টনার করবে ভেবে রেখেছে সায়নী। মাকে সেই ইঙ্গিত দিতেই অর্ণবকে নিয়ে আসা। মা কিন্তু আনএক্সপেক্টেড ভালো ব্যবহার করলেন অর্ণবের সঙ্গে। জানতে চাইলেন বাড়িতে কে কে আছেন, কেরিয়ার নিয়ে কি ভাবছে অর্ণব। উত্তরে অর্ণব বলেছিল, আর বলবেন না কাকিমা, বাড়িতে অমতে ঝোঁকের মাথায় প্রায় জেদ করে ফাইন আর্টস নিয়ে পড়ছি। ফাইনাল ইয়ারে এসে মনে হচ্ছে চিরবেকার জীবনই আমার জন্য অপেক্ষা করছে। সেদিক থেকে সায়নী ভালোই করছে কমার্শিয়াল নিয়ে। আরেকটু সময় নেয় সায়নী। ওই সময় নেওয়াটা বোধহয় কাল হলো। আবার ফোনটা বেজে ওঠে। চিন্তা ছিঁড়ে যায়। তার মানে সায়নী আন্দাজই ঠিক, ঘোস্ট কল। ফোনটা তুলতে যাবে সায়নী, কেটে গেল। বড্ড তাড়াতাড়ি কেটে দিল এবার। কে যেন ফোন করে কি মজা পায় কে জানে। আচ্ছা বাবা ফোন করে না তো? বউ অথবা মেয়ের গলা শুনে নিশ্চিত হন। কথাটা মাথায় আসতেই হাসি পায় সায়নীর। বাবার চরিত্রে ইমোশনের ছিটেফোঁটাও নেই। কেরিয়ার সর্বস্ব, কাজ পাগল, রাশভারী মানুষ। সায়নীর শৈশব অবধি স্মৃতি হাতড়ে খুঁজে পায় না। বাবা কোনোদিনও তার এবং মায়ের সঙ্গে বসে আড্ডা মেরেছেন। বেড়াতে গেলেও বাবা একটু দূরত্ব রেখে আগে আগে হাঁটতেন। সেই দূরত্ব বেড়ে এখন মুম্বাই পর্যন্ত হয়েছে। বাবা ওখানেই সেটেলড। সায়নীদের নিয়ে যেতে চেয়েছিলেন বাবা। সায়নীর পড়াশোনা বাড়ি দেখবে কে?
এইসব নানা অজুহাত দেখিয়ে মা যেতে রাজি হননি। ঠাকুরদার তৈরি বিশাল বাড়িতে এখন মাত্র দুটি প্রাণী, মা আর সায়নী। ঠাকুরদা ঠাকুরমা কেউ বেঁচে নেই। বাবা একমাত্র সন্তান। মাসে দুবার ফোন করেন বাবা। মায়ের সঙ্গে সাংসারিক দু একটা কথা, সায়নীকে পড়াশোনা নিয়ে কিছু কাটকাট প্রশ্ন, ব্যাস খোঁজ নেওয়া হয়ে গেল। কলকাতার ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত টাকা পাঠান বাবা, প্রয়োজন মতো মা তুলে নিয়ে আসেন। বাবা মায়ের রিলেশনটা কি করে ঠিক আছে কে জানে, কোনো এক অদৃশ্য সুতোয় বাঁধা। সেই সুতোটা কি সায়নী? নিজেকে অদৃশ্য ভাবতে খারাপ লাগে। নিজের মা বাবার এরকম নিরুত্তাপ সম্পর্ক দেখে কানগুজলো লাইফের সম্বন্ধে রীতিমতো অনাগ্রহ জেগেছিল সায়নীর। অর্ণবের সঙ্গে মিশে সেটা ক্রমশ কেটে যায়। অ্যাপ্রোচটা এসেছিল অর্ণবের কাছ থেকে, বিনা ভূমিকায় একদম আচমকা। সে একজন মজার ঘটনা। সায়নীর আর্ট কলেজে একটা নাটকের গ্রুপ আছে। বিভিন্ন ইয়ারে নাটকে উৎসাহী স্টুডেন্টরা গ্রুপে জয়েন করে। নাটক অনিয়মিত মঞ্চস্থ হলেও ওরা নিয়ম করে গুলতানি মারে, সিনেমা নাটক দেখতে যায়, বইমেলায় ঘোরে। সেরকম একদিন দল বেঁধে বইমেলায় ঘুরছে সায়নীরা। তখন কলেজে ফার্স্ট ইয়ার সায়নীর। শরীরে স্কুল স্কুল গন্ধ। অর্ণব দুবছর সিনিয়র, দুরন্ত দেখতে। সায়নী ওকে দাদা বলে। সেদিন বোধহয় একটু বেশি দাদা দাদা করছিল সায়নী। আসলে অর্ণবকে সেদিন হলুদ পাঞ্জাবির নীল জিন্সে দারুণ লাগছিল। পাশে হাঁটতে হাঁটতে অর্ণব নিরাসক্ত বলায় বলে, আচ্ছা সায়নী, তুমি যদি আমার নামের পাশে দাস শব্দটা যোগ না করো অসুবিধা হবে খুব? আনকমফোর্ট ফিল করবে? অভিসন্ধিটা না বুঝেই স্মার্ট থাকার জন্য সায়নী বলে ফেলে, একটুও না, thank you. আমি আশাই করিনি এত তাড়াতাড়ি তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে। তার মানে? বড় বড় চোখ করে জানতে চেয়েছিল সায়নী। ফিচেল হাসি হেসে অর্ণব বলেছিল, দাদা হচ্ছে গিয়ে প্রেমের পথে কাদা, পৌঁছাতে অনেক টাইম লেগে যায়। তেড়ে ফুঁড়ে উঠে সায়নী বলেছিল, এই এসব কি বলছো? আমি কিন্তু সেরকম মিন করে কে শোনে কার কথা। অর্ণব এগিয়ে যাওয়া বন্ধুদের ডেকে বলেছিল, লিগনো ফ্রেন্ডস, আজকের দিনটা তোমরা নোট করে নাও, কোনো একদিন মেমোরেবল ডে হবে এটা। আমি অথবা সায়নী যদি কোনোদিনও বিখ্যাত হই, তোমরা নাতি নাতনিদের কাছে বলতে পারবে আমাদের প্রথম প্রেমের দিনের সাক্ষী ছিলে তোমরা। বন্ধুরা এর ওর মুখ চাওয়াচাওয়ি করেছে।
সায়নী দাঁড়িয়ে আছে বইমেলার শেষ বিকেলের সূর্যটা রাঙা রাঙা হয়ে। অর্ণব আবার বলে, কি হলো বন্ধুরা, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? দেখছো না বালিকা প্রেমে পড়ে কেমন বিব্রত হয়ে আছে? প্লিজ আমাদের উৎসাহ দিতে, সায়নীর জড়তা কাটাতে তোমরা ক্ল্যাপ দাও, প্লিজ ক্ল্যাপ। ব্যাস, তারপর আর কি, হাততালির চোটে কান ফেটে যাওয়া জোগাড়। ওরকম প্রাণখোলা ছেলের মনে এখন পিয়ার গ্রহণ। মেয়েটা মাস ছয়েক হলো গ্রুপে ঢুকেছে। কলেজে সায়নীর চেয়ে এক ইয়ারে জুনিয়র। দেখতে আহামরি কিছু নয়, ইটচাপা ঘাসের মতো ফ্যাকাশে, আদুরে নেকা টাইপের। গাড়ি চেপে কলেজে আসে। প্রথম দিকে সায়নীর সঙ্গে খুব ভাব জমিয়েছিল। সায়নীদের প্রেমের ব্যাপারে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইতো, তোমাদের কবে থেকে প্রেম, কোথায় কোথায় ঘুরতে যাও তোমরা, তোমাকে অর্ণবদা কোনো দিনও কিস করেছে? যত সব আলতু ফালতু প্রশ্ন। সায়নী ওকে এড়াতে শুরু করেছিল। তখন তো বুঝতে পারিনি কেন এত খোঁজ নিচ্ছে পিয়া। মিঠু বিদিশা সতর্ক করার পর চোখ খোলে সায়নীর। কিছুদিন নজর রাখার পর অর্ণবকে বলে, কি ব্যাপার, পিয়ার সঙ্গে তোমার এত কি কথা? তুমি যে বলো নেকু টাইপের মেয়েদের সঙ্গে তোমার একদম পটে না। উদাসীন হাসি হেসে অর্ণব বলেছিল, মেয়েটা অদ্ভুত ধরনের, কল্পনার জগতে বাস করে, বড়লোকের ওয়েল প্রোটেক্টেড একমাত্র সন্তান তো। দেখো বাবা, তুমি আবার ওই প্রোটেকশন শেল্টার নিও না, ছদ্ম আশঙ্কার গলায় বলেছিল সায়নী। তক্ষুনি নকল গম্ভীর হয়ে অর্ণব বলে, সত্যি তো, এক এদিকটা ভেবে দেখিনি, হিল্লে হয়ে যাওয়ার একটা চান্স আছে। বিনিময়ে রামচিমটি খেতে হয়েছিল অর্ণবকে। প্রসঙ্গটা সেখানেই চাপা পড়ে যায়। ওদের একটু আধটু মেলামেশাটাও মেনে নিয়েছিল সায়নী, কেননা সে মোটেই সংকীর্ণ মনের নয়। কিন্তু আজ কলেজে ঢুকতেই অমিতেশ যে খবরটা দিল, মাথা ঠিক রাখা গেল না। কলেজ গেটে সম্ভবত সায়নীর অপেক্ষাতেই দাঁড়িয়েছিল অমিতেশ। চোখাচোখি হতেই অমিতেশ বলে, সায়নী, তোর সঙ্গে কথা আছে, ক্যান্টিনে চল। ক্যান্টিন থেকে বেরিয়ে সোজা অর্ণবকে নিয়ে ধরে যায় সায়নী। খবরের উৎসটা চেপে যায়। শান্ত হয়ে অভিযোগ শোনে অর্ণব। তারপর বলে, হ্যাঁ গিয়েছিলাম, কোনো উপায় ছিল না, মেয়েটা বড় নাছোড়, কিছুই বুঝতে পারছে না। হতাশ কণ্ঠে চেঁচিয়ে ওঠে সায়নী। অর্ণব বলে যায়, প্রথম দিকে মেয়েটার চাইল্ডিশ কথাবার্তা আমার ভালোই লাগতো, তখন বুঝিনি পিয়া এরকম ব্যাডলি আমার প্রেমে পড়ে যাবে। কথাটা তোমাকে বলবো বলবো করেও বলা হয়ে ওঠেনি। ইদানিং পিয়া বলতে শুরু করেছে, ওকে যদি আমি কোম্পানি না দেই she will commit suicide. তবে আর একটা অঙ্গীকারও করেছে, সুইসাইডাল নোটে আমার নাম লিখবে না, শুধু আমি জানবো আমার জন্যে ও মরেছে। আর আমি বলতে না চাইলেও কথাটা মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল সায়নীর।
একই সঙ্গে মনে হচ্ছিল পায়ের তলার মাটি সরে যাচ্ছে। ওর নিঃস্ব অপমানিত মুখ দেখে অর্ণব বেশ নার্ভাস হয়ে যায়। বলে, তুমি ব্যাপারটা এত সিরিয়াসলি নিচ্ছ কেন? যেন আমাদের সম্পর্ক আজ থেকেই শেষ হয়ে যাচ্ছে। পিয়াকে আমি সঙ্গ দিচ্ছি টু সেভ হার লাইফ, আর কোম্পানি দেওয়া মানে তো প্রেম নয়। আমার অ্যাটিটিউডে ও নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছে। এই ইনফ্যাচুয়েশনটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। যদি না কাটে? জানতে চেয়েছিল সায়নী। কথা হারিয়ে অর্ণব তখন চুপচাপ দাঁড়িয়ে। সায়নী ফের বলে, বড়লোকের বিগড়ে যাওয়া মেয়ের বায়না তুমি মেটাবে, আমি বছরের পর বছর অপেক্ষা করে যাব, তুমি ভাবলে কি করে? প্লিজ সায়নী, তুমি সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। তুমি আমার জায়গায় থাকলে কি করতে? অর্ণবের কথা পিছনে ফেলে হাঁটা দিয়েছিল সায়নী। একটাও ক্লাস করেনি, সোজা বাড়ি। বাসে আসতে আসতে ভেবেছে সেও তো অর্ণবকে ছাড়া বাঁচতে পারবে না, তা বলে সুইসাইডের হুমকি দিয়ে ওকে আটকাতে রাখা, এত নিচে নামতে পারে মানুষ? কলেজ থেকে ফিরে সে যে ড্রয়িং এসে বসেছে সায়নী, একা একাই ভেবে যাচ্ছে পরবর্তী পদক্ষেপ। মা একবার এসেছিল চা নিতে, নিশ্চয়ই লক্ষ্য করেছে মেয়ের মুড খারাপ, কিছু জিজ্ঞেস করেনি। এটাই মায়ের স্বভাব, অযাচিত সাহায্য করে মেয়েকে পরনির্ভর করতে চান না। কিন্তু যে প্রবলেমে পড়েছে সায়নী, কারো একটু হেল্প তো চাই। মায়ের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবে ভাবলেই নিজেকে কেমন ছোট লাগছে। অর্ণবও অনেক নিচে নেমে যাবে মায়ের চোখে। তাহলে কি করা যায়? এমন সময় আবার ফোনটা বেজে ওঠে। সোফা থেকে ছিটকে ফোন তোলে সায়নী। রিসিভার কানে চেপে ঝাঁঝিয়ে ওঠে, আপনি কে বলুন তো? কেন এভাবে বিরক্ত করেন আমাদের? কি চান আপনি? এত কাপুরুষ গলাটা পর্যন্ত শোনাতে ভয় পাচ্ছেন? ইতর কথাকার। বলতে বলতে সায়নী খেয়াল করে সে আবার ধরে নিচ্ছে কোনো পুরুষই ফোনটা করেছে। হতে পারে পিয়া ঠিক করেছে সায়নী বাড়িতেও শান্তিতে থাকতে দেবে না। ওর কি ক্ষতি করেছি আমি? চেঁচামেচির চোটে মা ঘরে চলে এসেছেন। অবাক চোখে জানতে চান, কাকে গালাগালি দিচ্ছিস, কি হয়েছে? রিসিভার হাতে ঝুলিয়ে সায়নী হতাশ গলায় বললেন, সেই ফোনটা আমাদের কাছে কি চায় মা? ওর কথাটায় একটু যেন কান্না ছুঁয়ে আছে। মেয়ের হাত থেকে রিসিভার নিয়ে ক্রেডেল রাখেন সোমা। তারপর সামনে গিয়ে দাঁড়ান, বলেন, কি হয়েছে তোর? একদম মুড অফ, এত খারাপ ব্যবহার তুই করিস না কারোর সঙ্গে। মায়ের চোখ থেকে দৃষ্টি সরিয়ে নেয় সায়নী। মেয়ের দুগাল হাত রেখে সোমা বলেন, আমাকেও বলবি না কি হয়েছে? সায়নী নিজেকে লুকাতে পারে না। মায়ের গলায় ছোটবেলায় আদর, মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে সায়নী। পরদিন কলেজে ডুব মারল সায়নী। আজ এসেছে। পরিস্থিতি এখন অনেকটাই তার অনুকূলে। ভাবাই যাচ্ছে না গত পরশু কি সাংঘাতিক সমস্যার সামনে ছিল। কোনো পথ ছিল না সমাধানের। একদিনের মধ্যে ম্যাজিকের মতো প্রবলেম হওয়া।
কলেজে ঢুকে আজ পিয়াকে খুঁজছিল সায়নী। নেকুর সামগ্রী এসেছেন, একটু এড়িয়ে দূরে দূরে থাকছে। ওষুধ যা পড়ছে মনে হয় সহজে আর ফিরবে না। সমাধানের পথ বের করেছিলেন মা। পরশু কান্নাকাটির পর মাকে সব ঘটনা খুলে বলেছিল সায়নী। মা একটু বিচলিত হলেন না, বললেন, এটা এমন একটা কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন নয়। আমি মেয়েটার বাড়ি যাব, ওর গার্জেনকে বলবো আপনার মেয়ের মাথায় আত্মহত্যার ভূত ঘুরছে, ওকে ইমিডিয়েট সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। প্রথমে পিয়াকে বলি, সুইসাইডাল টেন্ডেন্সি ভালোবাসার উপসর্গ নয়, মেন্টাল ডিসঅর্ডার। চলো তোমাদের বাড়ি যাই, মা বাবার সঙ্গে আলোচনা করি। আশা করা যায় এতেই দমে যাবে পিয়া। আর শোনো, আজ তুমি কলেজ অফ করো, মেয়েটা হয়তো সিন ক্রিয়েট করতে পারে। গতকাল অর্ণব কথা মতো ডুব মেরেছে সায়নী। একদিন অনেকটাই কাজ হয়েছে। লাউঞ্জে ঢোকার আগে দেবাশিসের সেলফোন চায় সায়নী। মায়ের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছে করছে। আজ দেরি হবে ফিরতে, সেটাও বলে নেওয়া দরকার। সায়নীর গলায় আওয়াজ শুনেই মা টের পাবেন মেঘ কেটে গেছে। বাড়ির নম্বর টিপে মোবাইল স্ট্যান্ড কানে রেখেছে সায়নী। অনেকক্ষণ হয়ে গেল মা তুলছে না। কোথাও বেরোলেন নাকি? এপারে রিং বন্ধ হয়ে যায়। রিডায়াল করে সায়নী। খানিক রিং হওয়ার পর মা তোলেন। রিসিভার কানে নিয়ে মা শুধু বলছি বলেন। এখনও বললেন। একটু মজা করতে ইচ্ছে করে সায়নীর, চুপ করে থেকে ঘোস্টকলের মতো। কিন্তু এ কি, মা কিসের বলতে শুরু করেছেন অপ্রত্যাশিত আশ্চর্য সব কথা। শরীর খারাপের অজুহাত দেখিয়ে আজ কলেজে যায়নি সায়নী। গত দুদিন সে ভীষণ অন্যমনস্ক থেকেছে। এমন একটা সমস্যায় পড়েছে এবার, অর্ণবকে তো নয়ই, মাকেও বলা যাবে না। মনের সঙ্গে যুদ্ধ চলছে খুব। বেলা করে ঘুম ভাঙছে আজ। ড্রয়িংয়ে বসে ব্রেকফাস্ট করছে এখন। মা বসে আছে উল্টো দিকের চেয়ারে, এক হাতে নিউজ পেপার, অন্য হাতে চায়ের মগ। ফোন এলো। আন্দাজ মতো সেই কল দুজন কেউই ধরছে না। কেটে গেল। আবার এলো খানিক বাদে। সায়নী গিয়ে তুলল রিসিভার। কানে না নিয়ে মায়ের দিকে বাড়িয়ে বলল, তোমার ফোন। ধরা পড়ে যাওয়া এস্ত চাউনি নিয়ে মেয়ের দিকে তাকিয়ে আছে সোমা। কেমন স্নেহের গলায় সায়নী বলে, কি হলো ধরো। মায়ের হাতে ফোন দিয়ে বাড়ির সামনে রাস্তায় হেঁটে যাচ্ছে সায়নী। রাস্তা শুনশান। আসবার সময় মাকে বলে এসেছে, একটু শ্যামাদার দোকান থেকে আসছি।
ফোনটা যে মায়ের জন্যেই আসে এ ব্যাপারে নিশ্চিত হয়েছে আইনক্স থেকে মাকে ফোন করার দিন। চুপ করে থাকা ফোনের উদ্দেশ্যে মা বলতে শুরু করেছিল, কেন এভাবে বারবার ফোন করো তাপস? আমি তো বলছি সেই স্কুল কলেজ বেলার কথা আমি সব ভুলে গেছি। দোষ আমারই ছিল, আমার অভিমান মানায় না। তাছাড়া আমি এখন মেয়ের মা, আমার মেয়ে তার মাকে একটা খারাপ জালি মা বলে ভাবুক আমি তা চাই না। আমাদের ভালোবাসা তারপর আর শুনতে ইচ্ছা করেনি সায়নীর। ভীষণ নার্ভাস লাগছিল। একটু আগে মায়ের কিশোর বেলা হাতে তুলে দিয়ে আসতে পেরে বুকটা হালকা লাগছে। কষ্ট কি হচ্ছে না সামান্য? না, হচ্ছে না। আজ কলকাতার আকাশটা অনেক বেশি নীল, হাওয়ায় প্রাণখোলা ভাব। Sakib's Story Lounge চ্যানেলে আপনারা শুনছিলেন সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প সহচরী। আশা করছি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমাকে ভালো ভালো গল্প কমেন্টে রেকমেন্ড করুন, আমি আপনাদের রেকমেন্ড করা গল্পগুলি পড়ে শোনানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।